আপনি কি প্রতিদিন সাধারণ চা বা দুধ চা পান করছেন, কিন্তু তারপরও বিছানায় নিজের অন্তরঙ্গ ইচ্ছা ও শক্তিতে কোনো পরিবর্তন অনুভব করছেন না? কখনো ভেবে দেখেছেন কি এর কারণ শুধু বয়স বা ক্লান্তি নয়, বরং আপনার চায়ের মধ্যে এমন একটি বিশেষ উপাদানের অভাবও থাকতে পারে যা রক্তপ্রবাহ বাড়ায় এবং শরীরে, বিশেষ করে পুরুষদের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ অংশে সঠিকভাবে শক্তি পৌঁছাতে সাহায্য করে? যদি হ্যাঁ, তাহলে আজ আমি আপনাকে একটি খুবই সহজ ও কার্যকর উপায় জানাতে চলেছি, যা আপনার প্রতিদিনের চাকে পরিবর্তন করে শরীরের জন্য উপকারী করে তুলবে। এই উপায়টি শুধু রক্তপ্রবাহকে উন্নত করে না, বরং সঠিক সময় গ্রহণ করলে শরীরে প্রাকৃতিক শক্তিও বাড়ায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমি আপনাকে এটিও বলবো কিভাবে এটি তৈরি করবেন, কখন খাবেন এবং কার জন্য এটি নিরাপদ। আমি প্রায়ই পুরুষদের কাছ থেকে শুনি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের অন্তরঙ্গ ইচ্ছা কমে যেতে থাকে এবং তারা মনে করেন এটি স্বাভাবিক। কিন্তু আসল সত্য হল, আমাদের দৈনন্দিন জীবনের অনেক ছোট ছোট অভ্যাস এবং প্রতিদিন খাওয়া পড়া জিনিস, যেমন আপনার চা, সরাসরি রক্তপ্রবাহ এবং শক্তির মাত্রাকে প্রভাবিত করতে পারে। প্রথমেই আমি আপনাকে জানাতে চাই, যদি আপনি এখনও দুধ চা পান করেন, তাহলে তা অবিলম্বে বন্ধ করুন। এর প্রধান কারণ হল, দুধে থাকা প্রোটিন ও চর্বি রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করে এবং শরীরে প্রয়োজনীয় উপাদানগুলো শোষিত হতে বাধা দেয়। তাই মিল্ক টির বদলে আপনাকে গ্রিন টিকে অগ্রাধিকার দিতে হবে। এটি শুধু শক্তি বাড়ায় না, বরং শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও বাড়ায়, যা সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথা বলি সেই ছোট কিন্তু কার্যকর উপাদানটির, যা আপনার গ্রিন টিতে মেশালে রক্ত সঞ্চালন আরও ভালো হয়। এটি হল লবঙ্গ। আপনি এক বা দুইটি লবঙ্গ নিয়ে তা আপনার গ্রিন টিতে দিতে পারেন। প্রথমে ফুটন্ত পানিতে গ্রিন টি তৈরি করুন। যদি আপনি টি ব্যাগ ব্যবহার করেন, তবে ফুটন্ত পানিতে টি ব্যাগ দিন এবং এরপর সেই পানি কাপেতে ঢেলে নিন। তারপর কাপের মধ্যে এক বা দুইটি লবঙ্গ দিন। আপনি চাইলে লবঙ্গটি আগে থেকেই ফুটন্ত পানিতে দিতে পারেন অথবা চা তৈরি হওয়ার পরেও দিতে পারেন। এই প্রক্রিয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ হল, যখন আপনি লবঙ্গ ও চা কাপের মধ্যে দেন, তখন সেটি অন্তত পাঁচ মিনিট ঢেকে রাখবেন। আপনি কাপের ওপর একটি প্লেট দিয়ে ঢেকে রাখুন যাতে চা দ্রুত ঠান্ডা না হয় এবং লবঙ্গের স্বাদ ও সুগন্ধ ভালোভাবে চায়ের সঙ্গে মিশে যায়। এই পাঁচ মিনিটের মধ্যে চা ও লবঙ্গের মিশ্রণ শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ হয়ে ওঠে। এখন প্রশ্ন আসে, এটি কখন পান করা উচিত? সবচেয়ে ভালো সময় হল যখন আপনি কোনো ঘনিষ্ঠ ক্রিয়ার প্রায় পনেরো মিনিট আগে এটি পান করেন।
এতে রক্ত সঞ্চালন সেই অংশে আরও ভালোভাবে হয় এবং শরীর স্বাভাবিকভাবে প্রস্তুত হয়ে যায়। এছাড়াও এটি রাতের খাবারের অন্তত এক ঘন্টা পরে পান করা উচিত। এতে এটি খাবারের হজমে কোনো বাধা দেয় না এবং শরীর সহজেই উপকারী উপাদানগুলো শোষণ করতে পারে। তবে মনে রাখবেন, লবঙ্গের অতিরিক্ত ব্যবহার ঠিক নয়। এক বা দুইটি লবঙ্গই যথেষ্ট। বেশি লবঙ্গ দিলে চায়ের স্বাদ অতিরিক্ত তীব্র হয়ে যেতে পারে এবং পেটে অস্বস্তি বা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। তাই এটি সর্বদা সন্তুলিত পরিমাণে ব্যবহার করা উচিত। এবার আসুন দেখি কে এই চা পান করতে পারেন এবং কাদের এটি এড়িয়ে চলা উচিত। এই চা সাধারণভাবে সুস্থ পুরুষদের জন্য সম্পূর্ণ নিরাপদ। তবে যদি আপনার পেটে কোনো সমস্যা থাকে, যেমন আলসার বা গ্যাস, তাহলে লবঙ্গ সেবনের ক্ষেত্রে একটু সাবধান থাকুন, কারণ এটি কিছু মানুষের মধ্যে হালকা জ্বালাপোড়া বা অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। এছাড়া যদি আপনি এমন কোনো ওষুধ সেবন করে থাকেন যা রক্তপ্রবাহ, হৃদযন্ত্র বা রক্তচাপ নিয়ন্ত্রণে প্রভাব ফেলে, তাহলে অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিন। এই পদ্ধতি সব বয়সের মানুষের জন্য উপকারী, এমনকি আশি বছর বয়সের পরেও। প্রতিদিন গ্রিন টিতে সামান্য লবঙ্গ যোগ করে পান করলে শুধু রক্ত সঞ্চালনই ভালো হয় না, বরং শরীরের শক্তি, সহনশক্তি ও সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়। এটি একেবারে প্রাকৃতিক ও সহজ উপায়, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি আপনি খুব সহজেই আপনার দৈনন্দিন অভ্যাসে অন্তর্ভুক্ত করতে পারেন। আপনি চাইলে এই চা দিনের শুরুতেও পান করতে পারেন। তবে অন্তরঙ্গ স্বাস্থ্য ও শক্তি বৃদ্ধির জন্য এটি সবচেয়ে উপকারী তখনই, যখন অন্তরঙ্গ ক্রিয়ার প্রায় পনেরো মিনিট আগে পান করা হয়। এছাড়াও যদি আপনি এটি রাতের খাবারের পরে পান করেন, তবে এটি আপনার হজমক্রিয়া ও শরীরের শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তবে এটি মনে রাখা খুবই জরুরি যে চা কেবল একটি মাধ্যম মাত্র। এর পাশাপাশি পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম, সুষম খাদ্যগ্রহণ এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও সমান গুরুত্বপূর্ণ। লবঙ্গ ও গ্রিন টি কেবল সহায়ক উপাদান, যা সঠিক সময়ে ও সঠিক পরিমাণে গ্রহণ করলে শরীরের জন্য অবিশ্বাস্য উপকার দিতে পারে।